আপনারা দেখছেন Haldibari Times. হেমকুমারী যুব সংঘের হীরক জয়ন্তী বর্ষ উপলক্ষে ভলিবল টুর্নামেন্টের আয়োজন। সোমবার ছয়টি দলকে নিয়ে ক্লাব প্রাঙ্গণে এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়। এদিন ফিতে কেটে খেলার উদ্বোধন করেন হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়, পনেরো নং ব্যাটালিয়নের সিও বিশিষ্ট ক্রীড়াপ্রেমী অর্ণব কুণ্ডু প্রমুখ। ফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হয় বাগানবাড়ি যুব মিলন সংঘ বনাম বাঘাযতীন ক্লাব শিলিগুড়ি। খেলায় পঁচিশ আঠেরো, পঁচিশ তেইশ সেটে বাঘাযতীন ক্লাব শিলিগুড়িকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় বাগানবাড়ি যুব মিলন সংঘ। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয় বাঘাযতীন ক্লাব শিলিগুড়ির সামিউল ইসলাম।
Ghugudanga nine, Zakir six ten.
মার, হ্যাঁ।